আসসালামু আলাইকুম। আঁর আপুরা ভাইয়ারা, আনরা বেকে কেন্নে আছেন? ভালা আছেন? আঁই এক্কারে আলহামদুলিল্লাহ ভালা আছি। তই ভালা আছি দে আইজ্জা একটু চলি আইছি এক্কান মাছ বাজার, বুইজ্জন নি? আঙ্গো রায়পুর বাজারর মধ্যে যে মাছ বাজার বইয়ে, হেই মাছ বাজার আঁই এক্কা চলি আইছি সুন্দর গরি। তই চান চলি আই কত সুন্দর সুন্দর মাছ আছে দেখছেন নি? আন্নাগর লগে শেয়ার গইত্তে আছি। আমি এক্কার হুরা বাজারে ঘুরি ঘুরি আঁই আগে সুন্দর গরি আন্নাগর লগে শেয়ার গইজ্জি আঁই কি কি মাছ বাজারত উইট্যে, হেগুন এক্কা বেগ্গুন ভিডিও গরি লই লইছি, বুইজ্জন নি? তই লই এক্কা আন্নাগর লগে শেয়ার গইত্তাম চলি আইছি। এই চান কত সুন্দর সুন্দর মাছ, হুঁড়ি মাছ হইতে এক্কার বড় মাছ, কাতলা মাছ, তেলাপি মাছ হইতে মিরকা মাছ, বুইজ্জন নি? এক্কা যা যা উডইন না বেগ্গুনে শেয়ার গইজ্জি, আঁই কিন্তু অজ্ঞ থই ন, বেগ্গুন সুন্দর গরি আন্নাগর লগে শেয়ার গরি হেলাইছি। কত সুন্দর এই দেখছেন নি, আর এক কান উল্টাই উল্টাই দেহাইছে। তই আঁই বেগ্গুন চাইছি, চাইটা হেয়ার হরে আঁর বুঝ মতন যে কোগা আঁই লই না, হে কোগা লই লই এমন একটু হরে যাই, বুইজ্জন নি? চাউন টাউন হরে। তাই এত্তে চলি আইছি আবার এই চান হোলটার মধ্যে আঁই যেগুন কিনছি হেগুন। এই যে বাইতানি কুড়ি কাড়ি আন্নাগর লগে এক্কার শেয়ার গরি হেলাইছি চান।